কি জানি হয় দেশে, বর্তমানে ডক্টর ইউনুস পাই না কোনো দিশে। অল্প দিনে জনগণে ফেলছে তারে দোষে, আবার কি জানি হয় দেশে। এই দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমার নতুন আর একটি গান, আপনারা কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না। তো আগে গানটা আগে শোনেন। ওই আবার কি জানি হয় দেশে, বর্তমানে ডক্টর ইউনুস পাই না কোনো দিশে। এই অল্প দিনে জনগণে ফেলছে তারে দোষে, আবার কি জানি হয় দেশে। বর্তমানে ডক্টর ইউনুস পাই না কোনো দিশে। কেহই বলে ডক্টর ইউনুস হয়েছে অতি রাগ, কেহই বলে ইউনুস সাহেব করবে পদত্যাগ। নানান লোকের নানান কথা শুনে আমার ঘোরে মাথা, নানান লোকের নানান কথা শুনে আমার ঘোরে মাথা, হাতে নিয়ে কলম খাতা, হাতে নিয়ে কলম খাতা ভাবছি আমি বসে, কি জানি হয় দেশে। বর্তমানে ডক্টর ইউনুস পাই না কোনো দিশে। অল্প দিনে জনগণে, অল্প দিনে জনগণে ফেলছে তারে দোষে, আবার কি জানি হয় দেশে। বর্তমানে ডক্টর ইউনুস পাই না কোনো দিশে। নানান লোকের কাছে শুনি নানান কাহিনী, নানান লোকের কাছে শুনি নানান কাহিনী। কেহই বলে দেশ নিতে পারে সেনাবাহিনী। বলেছে ওয়াকারুজ্জামান বর্তমানে সেনা প্রধান, বলেছে ওয়াকারুজ্জামান বর্তমানে সেনা প্রধান, ক্ষমতার লোভ নাই রে আমার, থাকবো মিলে মিশে। কি জানি হয় দেশে, বর্তমানে ডক্টর ইউনুস পাই না কোনো দিশে। অল্প দিনে জনগণে ফেলছে তারে দোষে, আবার কি জানি হয় দেশে। বর্তমানে ডক্টর ইউনুস পাই না কোনো দিশে। বর্তমানে সেনা প্রধান মহান একজন মানুষ, তাই তো সেদিন দেখাই আছেন দুরান্ত এক সাহস। বর্তমানে সেনা প্রধান মহান একজন মানুষ, তাই তো সেদিন দেখায় আছেন দুরান্ত এক সাহস। 5 তারিখের সেই সূত্রপাত, তিনি তো চাইনি রক্তপাত। 5 তারিখের সেই সূত্রপাত, তিনি তো চাইনি রক্তপাত। আসলে তিনি কত সৎ প্রমাণ দিয়ে গেছে। কি জানি হয় দেশে, বর্তমানে ডক্টর ইউনুস পাই না কোনো দিশে। অল্প দিনে জনগণে ফেলছে তারে দোষে, আবার কি জানি হয় দেশে। বর্তমানে ডক্টর ইউনুস পাই না কোনো দিশে।
এই দেশেতে চলবে না কোনো জোর জবরদস্তি, এই দেশেতে চলবে না কোনো জোর জবরদস্তি। অন্যায়কারী যে হোক না কেন পাবে কঠিন শাস্তি। দেখলাম সেদিন ভাষণ শুনে ভাবলাম আমি মনে মনে, দেখলাম সেদিন ভাষণ শুনে ভাবলাম আমি মনে মনে, সকল দলের অংশগ্রহণ থাকবে ভোটের মাঠে। কি জানি হয় দেশে, বর্তমানে ডক্টর ইউনুস পাই না কোনো দিশে। অল্প দিনে জনগণে ফেলছে তারে দোষে, আবার কি জানি হয় দেশে, বর্তমানে ডক্টর ইউনুস পাই না কোনো দিশে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।